এক বনে ছিল এক ইচ্ছাধারী নাগিন। সে দিনের বেলা একটা সাপ হয়ে বনে থাকত আর সন্ধ্যা হলেই এক সুন্দর রমণীতে পরিণত হতো। সেই বনের পাশেই ছিল একটা ছোট্ট গ্রাম। সেই গ্রামে অনেক মানুষ বসবাস করত। তার মধ্যে অরুণ নামে একটা ছেলে ছিল, যে প্রতিদিন ওই বন থেকে কাঠ কেটে নিয়ে যেত। একদিন অরুণের সাথে গ্রামের আরো কয়েকজন আসে সেই বনের কাঠ কাটতে। কাকা, আমরা হাঁটতে হাঁটতে বনের ভেতরে চলে এসেছি। এবার আমাদের কাঠ কাটা উচিত।
অনেক ভেতরে এসেছি ঠিকই, কিন্তু কোথাও তো কোনো শুকনো কাঠ দেখছি না। আর শুকনো কাঠ না পেলে এই কাঁচা কাঠ দিয়ে কি করব।
তা আপনি ঠিকই বলেছেন, কিন্তু এর চেয়ে দূরে গেলে সেখান থেকে কাঠ কেটে নিয়ে যেতে তো অনেক কষ্ট হবে।
কষ্ট হলে আর কি করার, শুকনো কাঠ না কাটলে তো বাজারে বিক্রি করতে পারবো না।
তাহলে এখন শুকনো কাঠ কোথায় পাবো?
আর একটু সামনে গেলে হয়তো সেখানে শুকনো কাঠ থাকতে পারে, কারণ এত দূরে কেউ কখনো আসে না।
ঠিক আছে, চলুন চলুন তাহলে একটু সামনে এগিয়ে দেখি।
ওই যে দেখো, এখানে অনেকগুলো শুকনো গাছ রয়েছে। বা চল আজকের মতো এখান থেকে কাঠ কেটে নিয়ে যাই।
হ্যাঁ কাকা, এখানে অনেকগুলো শুকনো গাছ রয়েছে। এখান থেকে বেশ কয়েকদিন কাঠ নিয়ে যাওয়া যাবে।
তাহলে আর দেরি করছি কেন? কাঠ কাটা শুরু করে দিলেই তো হয়।
হ্যাঁ হ্যাঁ, শুরু করে দে। কিরে অরুণ, আমাকে সাহায্য করতে গিয়ে তো এখনই তোর কাঠ কাটাও শেষ হয়নি। এদিকে তো সন্ধে হয়ে গেল, এখন বাড়ির দিকে না গেলে তো যেতে যেতে অনেক রাত হয়ে যাবে।
এই তো কাকা, আর কিছু সময় হলেই হয়ে যাবে।
কাকা, আপনি বয়স্ক মানুষ, বেশি অন্ধকারে চোখে দেখতে পারবেন না। চলুন, আমি আর আপনি চলে যাই। অরুণ কাঠগুলো বোঝা বেঁধে পরে যাবে।
তা কি করে হয়, একে রেখে যাওয়া ঠিক হবে না। এই জঙ্গলে কোথায় কি আছে এটা কি বলা যায়?
কাকা, আপনি আমাকে নিয়ে চিন্তা করবেন না, আমি ঠিকই চলে যাব। আপনি গনি ভাইকে নিয়ে চলে যান, কেমন?
না না, এটা ঠিক না।
আমি তো বললাম আমাকে নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমার কিছুই হবে না। আপনারা বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমি আপনাদের সাথে পৌঁছে যাব।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি কাজ শেষ করে চলে আসিস, তা না হলে তোর মা আবার চিন্তায় থাকবে।